সেই 10 মার্কের জন্য আমরা কীভাবে প্রস্তুতি নিব এবং কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে, অর্থাৎ এই ভাইভার জন্য আমাদের কি করণীয় এবং বর্জনীয় সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। তা আমরা এই ভিডিওটি তিনটি ভাগে ভাগ করেছি। আমাদের ভাইভার জন্য যে পূর্ব প্রস্তুতি এবং ভাইভা পর্ব, এবং শেষ হচ্ছে আমাদের ভাইভা শেষে কী করণীয় শেষ পর্ব, এবং ভাইভার জন্য আমাদের কি কি বর্জনীয় বিষয়গুলো আছে সেগুলো আমরা অন্তর্ভুক্ত করেছি। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তাহলে আমাদের শুরুতে আসি যে আমাদের ভাইভার জন্য পূর্ব প্রস্তুতিমূলক কী কী করতে হবে। এক নম্বর আসে আমাদের যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সম্পর্কে জানতে হবে, অর্থাৎ পরীক্ষাটি কবে হবে বা কখন হবে এই বিষয়টি নিয়ে জানতে হবে। দুই হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষে যে সিলেবাস আছে আমাদের, সেই সিলেবাস সম্পর্কে পরিষ্কার একটি ধারণা রাখা। দুই নম্বর হচ্ছে আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা। তিন নম্বর হচ্ছে আমাদের ডিগ্রিতে কী কী বই পড়া হয়েছে সে বইয়ের দু একটি বইয়ের নাম এবং তার লেখকের নাম সম্পর্কে জানা। চার নম্বর হচ্ছে কোনো বিষয়ের পরীক্ষা বেশি ভালো হয়েছে, অর্থাৎ কোন বিষয়টা পরীক্ষা বেশি ভালো হয়েছে সেই বিষয় সম্পর্কে ভালো প্রস্তুতি রাখা। কারণ ভাইভার সময়টা জিজ্ঞাসা করা হয় যে তোমার কোন পরীক্ষাটি ভালো হয়েছে, তাহলে দেখা যায় যে আমাদের ভাইভার যে এক্সটার্নাল বা বাইরে যে আমাদের অভ্যন্তরীণ যে টিচাররা থাকবে বা ভাইভার সদস্যরা, তারা কিন্তু এই প্রশ্নটি করে যে কোন পরীক্ষাটি ভালো হয়েছে, ওই যে সাবজেক্টটি বলবো ওই সাবজেক্ট থেকে হয়তো কোশ্চেন বেশি করে থাকে। পাঁচ নম্বর হচ্ছে আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের যে ব্যবহারিক সিলেবাস আছে, অর্থাৎ কোন কোন প্রাণী এবং কী কী ব্যবচ্ছেদ করতে হবে এবং কোন প্রাণীর নমুনাগুলো আমাদের মিউজিয়াম স্পেসিমেন পড়তে হবে, তো এই বিষয়ে একটা সিলেবাস দেওয়া, সেই সিলেবাস সম্পর্কে সঠিক ধারণা রাখা। ছয় হচ্ছে আমাদের প্রাণীবিদ্যা বা যে যে বিষয়ের সেই বিষয় সম্পর্কে বেসিক ধারণা রাখা, অর্থাৎ আমাদের প্রাণীবিদ্যা যারা অধ্যয়ন করতেছে প্রাণীবিজ্ঞানের যে আমাদের ছোটোখাটো প্রশ্নগুলো আছে এই বিষয়গুলো জেনে রাখা। সাত নম্বর হচ্ছে আমাদের নিজের সম্পর্কে, অর্থাৎ নামের অর্থ, নামের সাথে বিখ্যাত কোনো ব্যক্তির যদি নামের মিল থাকে তাহলে তার সম্পর্কে জেনে রাখা। এটা খুবই স্বাভাবিক, যে কোনো ভাইভাতেই এটা করে থাকে যে কারো নাম যদি থাকে কোনো বিখ্যাত ব্যক্তির সাথে মিলে যায় তাহলে ওই ব্যক্তির সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, বা অনেক সময় নামের অর্থ জিজ্ঞাসা করা হয়, যে কোনো এই বিষয়গুলো আয়ত্তে রাখা। আট নম্বর হচ্ছে আমাদের নিজ জেলার বিখ্যাত ব্যক্তি, স্থান, খ্যাতিমান কোনো কিছু থাকলে তার সম্পর্কে ধারণা রাখা। অর্থাৎ যে যে জেলার অন্তর্ভুক্ত সেই জেলার যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে এবং কোনো দর্শনীয় স্থান থাকে এবং খ্যাতিমান কোনো কিছু থাকে তাহলে সেই সম্পর্কে ধারণা রাখা। নয় হচ্ছে কথা বলার সময় আমাদের আঞ্চলিকতা পরিহার করা এবং প্রমিত বাংলায় প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করা, বা প্রশ্নকর্তা যে ভাষায় প্রশ্ন করবে সেই ভাষায় প্রশ্নোত্তর দেওয়া। প্রশ্নকর্তা যদি এখানে আমাদের ইংরেজিতে প্রশ্ন করে তাহলে ইংরেজিতে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করা। ও 10 হচ্ছে মানসিকভাবে প্রস্তুত থাকা এবং আত্মবিশ্বাস রাখা। অর্থাৎ ভাইভার জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেললে দেখা যায় অনেক সময় জানা বিষয়গুলো ভুল হয়ে যায়। 11 নম্বর হচ্ছে আমাদের মার্জিত পোশাক, ছেলেদের ক্ষেত্রে ফর্মাল পোশাক, শার্ট প্যান্ট, বা আমাদের কারো যদি পাজামা পাঞ্জাবি পরে সেক্ষেত্রেও সেটা পরতে পারে। আর মেয়েদের ক্ষেত্রে সালোয়ার কামিজ বা বোরকা, তবে সেক্ষেত্রে আমাদের মুখটা খোলা রাখতে হবে। 12 নম্বর হচ্ছে আমাদের অধ্যয়নরত সরকারি বা বেসরকারি যে কলেজ থেকেই ডিগ্রি কমপ্লিট করুক না কেন সেই কলেজের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালের নাম এবং তাদের সম্পর্কে জেনে রাখা। হয়তো এক্সটার্নাল দূরে থেকে আসলে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, যে কারণে এটা নিজেদের একটু আয়ত্তে রাখা। 13 নম্বর হচ্ছে আমাদের প্রয়োজনীয় কাগজপত্র, কলম, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড যেগুলো আগে আমাদের দরকার সেগুলো আগে থেকে গুছিয়ে রাখা, যাতে পরীক্ষার সময় এগুলো নিয়ে যাওয়া যায় এবং কোনো কিছুর ঘাটতি না পড়ে। এবার আসি আমাদের ভাইভা পর্ব। এখানে আমাদের কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে সেটা আমরা উপস্থাপন করেছি। আমাদের 1 নম্বর হচ্ছে নির্ধারিত সময়ের পূর্বেই ভাইভার জন্য যে অপেক্ষা রুম সেখানে আমাদের উপস্থিত থাকা। 2 হচ্ছে ভাইভার জন্য ডাকা হলে অনুমতি নিয়ে কক্ষে প্রবেশ করা। 3 হচ্ছে কক্ষে প্রবেশ করে সালাম দেওয়া। বসার অনুমতি দিলে বসা। তো ভাইভা বোর্ডের যে সদস্য থাকবে তারা যদি বসার অনুমতি দেয় তাহলে বসা। 5 নম্বর হচ্ছে কোনো অবস্থাতেই টেবিলের উপর হাত রাখা যাবে না। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেখা যায় অনেক সময় বাজে অভ্যাসের কারণে বা বদ অভ্যাসের কারণে আমরা টেবিলের সামনে চেয়ারে বসলেই আমাদের হাতটা টেবিলের উপরে রেখে ফেলি। তো এই বিষয়টি এখানে খুব খেয়াল রাখতে হবে, কোনো অবস্থাতে যেন আমাদের হাতটি টেবিলের উপরে না যায়, হাতটি আমাদের টেবিলের নিচে অর্থাৎ চেয়ারে বসা অবস্থায় হাতটা সামনে থাকবে। 6 নম্বর হচ্ছে আমাদের প্রশ্নকর্তার প্রশ্ন উত্তর ব্যতীত অপ্রাসঙ্গিক কথা না বলা, অর্থাৎ প্রশ্নকর্তা ভাইভা বোর্ডে যারা থাকবে তারা যে প্রশ্নটি করবে সেটার উত্তর দেওয়া। এবং 7 নম্বর হচ্ছে কোনো প্রশ্ন উত্তর যদি না জানা থাকে তাহলে ভুল উত্তর না দেওয়া এবং আমি পারি না বা পারছি না এবং আমি জানি না এভাবে না বলে আমাদের স্মার্টলি বলতে হবে যে দুঃখিত স্যার, উত্তরটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না বা এই মুহূর্তে জানা নেই। 8 নম্বর হচ্ছে আমাদের প্রশ্নকর্তার চোখের দিকে তাকিয়ে উত্তর দেওয়া। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ভাইভা বোর্ডে হয়তো 2 জন, 3 জন বা 4 জন যতগুলো সদস্যই থাক, যে সদস্য অর্থাৎ প্রশ্নকর্তা যে প্রশ্ন করবে তার দিকে চোখের দৃষ্টি রেখে অর্থাৎ তার দিকে চোখ রেখে অর্থাৎ আই কন্ট্যাক্ট ঠিক রেখে, অর্থাৎ প্রশ্নকর্তার চোখের দিকে তাকিয়ে তাদের উত্তর দেওয়া। ৯ নম্বর হচ্ছে আমাদের সবসময় হাসি মুখে উত্তর দেওয়ার চেষ্টা করা এবং প্রশ্নের উত্তর দেওয়ার সময় যেন বিরক্তি বা প্রকাশ না পায় সে বিষয়টি খেয়াল রাখা। ১০ নম্বর হচ্ছে আমাদের নির্ভয়ে উত্তর দেওয়া, ভয় পেয়ে আমতা আমতা করা বা কথা জড়িয়ে ফেলা এই বিষয়গুলোতে বিরত থাকা। ১১ নম্বর হচ্ছে আমাদের মুদ্রা দোষ থাকলে তা আগেই সতর্কভাবে সেগুলো পরিহার করা। ১২ নম্বর হচ্ছে আমাদের প্রশ্নোত্তর দেওয়ার সময় সম্ভব হলে যেই বিষয়ে ভালো জানা আছে সেই বিষয়ে টাচ করা। এতে দেখা যায় প্রশ্নকর্তা পরবর্তী প্রশ্নটা সেদিক থেকে করার সম্ভাবনা থাকে। অর্থাৎ প্রশ্নোত্তর দেওয়ার সময় আমার যে বিষয়গুলো ভালো জানা আছে সেই দিক থেকে মিলিয়ে আমরা একটা উত্তর দিব, তাহলে হবে কি পরবর্তী যে প্রশ্নটা করবে সেখান থেকে করার সম্ভাবনা বেশি থাকে। ১৩ নম্বর হচ্ছে আমাদের ভাইবা বোর্ডের যে সদস্যরা থাকবে, অর্থাৎ নারী এবং পুরুষ যাই থাক, ভাইবা বোর্ডের সবাইকে স্যার সম্বোধন করা। এরপর আসি আমাদের ভাইবা শেষ হওয়ার পর আমাদের কি করণীয়, অর্থাৎ ভাইবা শেষ হওয়ার পর ভাইবা বোর্ডের সদস্যের অনুমতি সাপেক্ষে চেয়ার থেকে ওঠা এবং ওঠার সময় যেন চেয়ারের নাড়াচাড়া কোনো শব্দ না হয় সেই বিষয়টি খেয়াল রাখা। এবং ৩ নম্বর হচ্ছে আমাদের সালাম দিয়ে কক্ষ ত্যাগ করা, অর্থাৎ সালাম দিয়ে কাগজপত্রগুলো নিয়ে একটু পিছনে আসার পর তারপর দরজা দিয়ে বের হয়ে আসা। এবং ৪ নম্বর হচ্ছে আমাদের কক্ষ ত্যাগ করার সময় যে দরজা চাপিয়ে দিতে হয় অনেক সময়, সেক্ষেত্রে খুব সাবধানে চাপানো যাতে কোনো শব্দ না হয় এ বিষয়টি খেয়াল রাখা। এবার আসি আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যে ভাইবা বোর্ডে অবশ্যই বর্জনীয় যে বিষয়গুলো, এগুলো খুবই খেয়াল রাখতে হবে। যে আমাদের ১ নম্বর হচ্ছে আঞ্চলিকতা পরিহার করা, ২ হচ্ছে আমাদের মুদ্রা দোষ। আমরা আগেও বলছিলাম যে বিষয়গুলো, যে কলম কামড়ানো বা নাকে মুখে হাত দেওয়া, পিঠ চুলকানো, মাথার চুলে বারবার হাত দেওয়া বা আমতা আমতা করা, এই বিষয়গুলো এখানে অবশ্যই পরিত্যাগ করতে হবে। ৩ নম্বর হচ্ছে আমাদের চুইনগাম বা মুখে কোনো কিছু নিয়ে প্রবেশ করা, এই বিষয়টি অবশ্যই বর্জনীয়, কারণ চুইনগাম বা মুখে কোনো কিছু নিয়ে গেলে এই বিষয়টা খুবই খারাপ দেখায়, যে কারণে এই বিষয়টি বর্জন করতে হবে। ৪ নম্বর হচ্ছে আমাদের উঁচু জুতা পরিহার করা বা হাঁটলে শব্দ হয় এরকম জুতা পরিহার করা। উঁচু হাই হিল যে জুতোগুলো, এই জুতাগুলো অবশ্যই পরিহার করা এখানে উত্তম। ৫ নম্বরটা আমরা আগেও বলছি যে চেয়ারে বসার পরে টেবিলে হাত দেওয়া যাবে না, এটা অবশ্যই বর্জন করতে হবে। ৬ হচ্ছে আমাদের প্রশ্নকর্তার সাথে তর্কে জড়ানো বা নিজের উত্তর সঠিক বলে জাহির করা, এটা কখনোই করা যাবে না, এটা অবশ্যই আমাদের পরিত্যাগ করতে হবে। ৭ নম্বর হচ্ছে ভয় পেয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, অর্থাৎ ভয় পাওয়াটাই স্বাভাবিক, তারপরে এত বেশি ভয় পাওয়া যাবে না যে আমাদের প্রশ্নকর্তা যে প্রশ্ন করবে জানা প্রশ্ন যেন আমরা ভুল না করি, এই বিষয়ে খেয়াল রাখা।
8 নাম্বার হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর না জেনেও মিথ্যা বা ভুল তথ্য, ভুল উত্তর দেওয়া, এই বিষয়তে বিরত থাকা। 9 নাম্বার হচ্ছে আমাদের প্রশ্নকর্তা প্রশ্ন উত্তর দেওয়ার সময় উল্টো প্রশ্ন করা, এই বিষয়টি খুবই খেয়াল রাখতে হবে যে আমাদের প্রশ্নকর্তা যে প্রশ্নটি করবে সেক্ষেত্রে আমার উত্তর দেওয়ার সময় আমরা যেন রিপিট কোনো প্রশ্ন না করি যে স্যার এটা হবে কি বা এটা হবে না বা এটা কি, এরকমভাবে যেন আমরা না বলি। 10 নম্বর হচ্ছে আমাদের অনুমতি ছাড়াই কক্ষ ত্যাগ করা। আমাদের ভাইভাতে অবশ্যই বিষয়টি বর্জন করতে হবে, কারণ আমাদের যে ভাইভা বোর্ডের সদস্য যারা থাকবে তারা অনুমতি দেওয়ার পরে আমাদের কক্ষ ত্যাগ করতে হবে। তো শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলটি যেহেতু আমরা নতুনভাবে শুরু করেছি এবং এই চ্যানেল থেকে যদি তোমরা কোনো উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের আজকের এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং আমাদের এই চ্যানেলের সাথে থাকবে সেই আহ্বান জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।